আজ সোমবার, ঘড়ি কাটা এখন সকাল সাড়ে ছটার মতন বাজে। উইকডেজগুলোতে প্রতিদিন সকালবেলা এই একটাই চিন্তা যে বাচ্চাদেরকে স্কুলেতে কি টিফিনে দেব। কুহু যদিও সবকিছুই খাবার দাবার খায়, তবে টুকু আবার সবকিছু খায় না। আর আরও একটা অসুবিধাও আছে, সুদীপ্তদের অফিসে তো অবশ্যই মাইক্রোওয়েভ আছে, এমনকি কুহুর স্কুলেতেও মাইক্রোওয়েভ আছে। তো তাই জন্য ওদেরকে যাই খাবার দাবার দিই না কেন, ওরা সেটাকে ওই মাইক্রোওয়েভে গরম করে নিতে পারে। টুকুর তো সেই সুবিধা নেই। আবার টুকু ঠান্ডা খাবার দাবার খেতে একদম পছন্দ করে না। আর তাছাড়াও এই এত কনকনে ঠান্ডার সময়তে নুডলস বা পাস্তা যদি আমি ওকে টিফিনে দিই, তো সেগুলো যখন ও খাবে তখন তো একদম ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা ওইসব খাবার দাবার খেতে একদমই ভালো লাগে না। তাই সুদীপ্তকে বা কুহুকে অন্য রকমের একটু খাবার দাবার দিলেও টুকুকে ওই একঘেয়ে পরোটাই রোজ করে দিই। তো যাই হোক, আজকে একটুখানি ভাজা ভাজা মশলা আলু করে দিয়েছিলাম, আর তার সাথে করে নিয়েছিলাম কয়েকটা পরোটা। আর ওই যে ওই আলু তরকারিটা করলাম, সেটাকেই স্ম্যাশ করে এই যে আলুর পরোটা করে দিয়েছি, এটা হচ্ছে টুকুর জন্য। এর সাথে একটু জাগেরি সস দিয়ে দেবো, আর দেবো ইয়গার্ট, যেগুলো ও খেতে পছন্দ করে। আর স্ন্যাক্স ব্রেকের জন্য দিয়ে দেবো ফল। এখন আবার দেখতে দেখতে বেলাটা বেশ অনেকটাই বড় হয়ে এসেছে। এখন করে পৌনে আটটার মধ্যেই বেশ ভালো রকম দিনের আলো ফুটে যায়। আজকে যদিও বৃষ্টি হচ্ছে বলে চারিদিকটা এখনো পর্যন্ত অন্ধকার হয়ে আছে।
বাবা,
বসে বসে পড়ো।
দেখো ইয়ার বুটস পড়তে।
হ্যাঁ, বসে বসে পড়ো, পড়ো।
Yay!
পড়েছো?
Yeah.
এই যে লম্বা মতন টুকু যে গাম্বুট টাইপের পরলো, এগুলোকে এখানে বলে ওয়েলি শুজ। তো যেহেতু আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য ওই ওয়েলি শুজগুলো পরিয়ে দিলাম। আর স্কুলের যে জুতোটা সেটা নিয়ে নিলাম এই প্লাস্টিকের মধ্যে। আজকে শুধু যে বৃষ্টি হচ্ছে তাই নয়, বৃষ্টির সাথে প্রচন্ড ঠান্ডা হাওয়া বইছে, তো যে কারণে আমি ওকে এই ওয়েলি শুজগুলো পরিয়ে দিলাম। এই জুতোগুলো পরালে সুবিধা হচ্ছে কি, আমি এটাকে নিয়ে চলে আসতে পারবো। অনেকেও আবার স্কুলের মধ্যে এই জুতোগুলোকে রেখেও দেয়, কারণ বাচ্চারা তো এমনিতে একটুখানি বাইরে বেরোয়, তো যদি চারিদিকে জল টল পড়ে থাকে তো তখন এই জুতোগুলো পরে বাইরে বেরোলে তাহলে পাটা ভিজবে না। তবে ক্লাসরুমের মধ্যে এই জুতোগুলো অ্যালাউ নেই, তো সেই কারণে ওই স্কুলের যে জুতো সেটাও আমি প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি। আমাদের দেশে স্কুল শুরু হওয়ার আগে যেরকম প্রেয়ার হয়, এখানে সেরকমটা হয় না, শুধুমাত্র ক্যাথলিক স্কুলগুলোতেই হয় ওই জিনিসটা। আর এই যে এই ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে বাচ্চাদেরকে লাইন আপ করে যে যার ক্লাসরুমে ঢোকানো হয়। তবে আজকে যেহেতু বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর ওয়েদার খুব খারাপ, তো তাই জন্য স্কুলটা দেখুন একদম ফাঁকা।
বাইরে তো দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড হাওয়া বইছে, আর এই হাওয়ার দাপটে আমাদের বিল্ডিংয়েরই একজনের আর কি জানলার কাচ ভেঙে পড়ে গেছে, তো তাই জন্য চারিদিকটাকে একদম ঘিরে দিয়েছে। ওই জন্য আমিও এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানের এটাই হচ্ছে একটা বিশাল বড় সমস্যা, প্রচণ্ড ঠান্ডা পড়ুক বরফ পড়ুক তাতে আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু এই রকম ওয়েদারটা হচ্ছে ভীষণ কষ্টকর। দেখুন না, একে ঠান্ডা, তার উপরে বৃষ্টি পড়ছে, আর তার উপর বইছে তীব্র হাওয়া। এই সময়তে ছাতা নিয়ে যে বেরোবো, ছাতাও উড়ে চলে যায়। তো তাই জন্য কিচ্ছু করার থাকে না, এই ধরনের আমরা যে পলিস্টার কাপড়ের জ্যাকেটগুলো পরি, এই পরেই আমাদেরকে বেরিয়ে যেতে হয়। তবে এই রকম ওয়েদারে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরোনোটা ভীষণ কষ্টের। টেম্পারেচার যে খুব একটা ডাউন আছে তেমনটা নয়, কিন্তু তাতেই ঠান্ডা যেন প্রচণ্ড বেশি লাগছে। ওকে স্কুলেতে দিয়ে এসে এমনিতেই আমি হাফ ভিজে গিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে স্নান পুজো সেরে নিয়েছি, আর তারপর চা খেয়ে বসিয়ে দিলাম দুপুরের রান্না। আজকে তো আবার ছাব্বিশে জানুয়ারি, দেশে আজ ছুটির দিন, এটা বেশ একটা লং উইকেন্ড হয়ে গেল। শুক্রবারে ছিল তেইশে জানুয়ারি, তার উপর সরস্বতী পুজো, আর শনি রবি তো এমনিতেই ছুটি থাকে, সোমবারেও ছুটি। আমাদের দেশে যেরকম প্রত্যেকটা ছুটি যে ডেটে হওয়ার সেই ডেটেই হয়। এবারে যেমন তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি সোমবার বা শুক্রবার পড়ে গিয়েছিল, তাই না হলে যদি বৃহস্পতিবারে তেইশে জানুয়ারি পড়তো তো তাহলে বৃহস্পতিবারেই ছুটি দিত। মানে যে কোনো রকমেরই ছুটি যে ডেটে হওয়ার সেই ডেটেই ছুটিটা দেয়, সে যে বারই হোক না কেন। তবে মজার ব্যাপার হলো ইংল্যান্ডে আবার এইসব সরকারি ছুটিগুলো দেয়া হয় একটা নির্দিষ্ট নিয়ম মেনে। আমাদের দেশের মতন বিশেষ কিছু স্মরণীয় দিন তো এদেশেও আছে, তো সেই দিনটার উদ্দেশ্যে সেই সপ্তাহে শুক্রবারে বা সোমবারে কিন্তু ছুটিটা দেওয়া হয়। অ্যাকচুয়ালি যে স্মরণীয় ঘটনাটি যে ডেটে হয়েছিল সেই ডেটে অনেক সময়তেই কিন্তু ছুটিটা দেওয়া হয় না। আমি প্রথম প্রথম যখন এদেশে এসেছিলাম তখন কিছুতেই বুঝতে পারতাম না যে ব্যাংক হলিডেগুলো শুধুমাত্র সোমবারে বা শুক্রবারেই কেন হয়। পরে এই জিনিসটা বুঝলাম। এটাতে একটা সুবিধা হয় কি, সাধারণ মানুষজন মানে সবাই আর কি একটা লং উইকেন্ড পেয়ে যায় এবং ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধবের সাথে ঘোরা বেড়ানো বা মজা করে বেশ কাটাতে পারে সময়টা। এখানকার স্কুলগুলোতে এমনিতেই এক একটা করে টার্ম শেষ হয়ে যাওয়ার পর এক সপ্তাহ বা দু সপ্তাহের জন্য ছুটি দিয়ে দেয়, তখনই মানুষ দূরে কোথাও ঘুরতে বেড়াতে যাওয়ার প্ল্যান করে। তবে মাঝে মধ্যে যখন এরকম এক একটা লং উইকেন্ড পড়ে যায় তখনও বেশ এদিকে ওদিকে টুকটাক ঘুরে আসা যায়। তো যাই হোক, আজকে আর সবজিপাতি কোনো কিছু রান্না করছি না, বাড়িতে সয়াবিন ছিল তো সেই সয়াবিনের তরকারি করে নিচ্ছি। ছোটবেলায় এই জিনিসটা ছিল আমাদের ভীষণ প্রিয়। অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম তখন খাওয়া দাওয়ার ব্যাপারে এত বেশি তো আড়ম্বর ছিল না এখনকার মতন। সপ্তাহে একটা দিন মাংস হতো, তাতেই আমরা ভীষণ খুশি।
তবে মাঝে মধ্যেই মা এই সয়াবিনের তরকারি করিয়ে দিত এইরকম ভাবেই রসিয়ে কষিয়ে, আর এটাই আমরা দু ভাই বোন মাংস মনে করে খেয়ে নিতাম, কারণ সয়াবিনটা অনেকটাই মাংস টাইপেরই খেতে লাগে। এখন আবার দেখি আমাদের মতনই টুকু বা কুহুও এই সয়াবিনের তরকারি খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আজকে একটুখানি বেশি করে সয়াবিনের তরকারি করে রেখে দিলাম একদম দুবেলার জন্য। এই হচ্ছে আমাদের দুপুরবেলার আয়োজন। গতকাল বিউলির ডাল করেছিলাম, তো সেই বিউলির ডাল খানিকটা রয়ে গিয়েছিল, তো ওটাই একটু গরম করে নিয়েছি। আর যেহেতু ডাল ছিল তো তাই জন্য একটুখানি আলু ভাজা করে নিয়েছি, ওই পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর তার সাথে সয়াবিন আলু তরকারিটা তো আছেই, সাথে ডিম শুধুমাত্র সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ আবার যদি ডিমের ঝাল ঝোল করতে যেতাম তাহলে আবার বেশি হয়ে যেত। ভাতের সাথে আমাদের এমনিতেই একটা তরকারি হলেই খাওয়া হয়ে যায়, সে জায়গায় আবার ডাল আছে, তো তাই জন্য আর কোনো কিছু ডিমের করলাম না। আজকে এখানে সারাটা দিন ধরেই প্রচন্ড হাওয়া বইছে, আর তার উপরে চলছে সমানতালে বৃষ্টি। এইরকম ওয়েদারে প্রত্যেকটা বাঙালিরই কিছু ভাজাভুজি খেতে খুব ইচ্ছা করে। এখানে তো চপের দোকান নেই, আর না তো আছে মিষ্টির দোকান যেখানে সিঙ্গারা পাবো। মানে এমন দোকান আছে কিন্তু সে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। বাড়িতে আবার সিঙ্গারা করার ঝামেলাও অনেক, মাঝে মধ্যে করে নিই, তবে মাঝে মধ্যে এইরকম এক একটা ফ্রোজেন সিঙ্গারার প্যাকেট নিয়ে চলে আসি। এখানে আছে দু রকমের সিঙ্গারা, একটা হচ্ছে আমাদের দেশে যেরকম মিষ্টির দোকানে সিঙ্গারা বিক্রি হয় সেই রকম সিঙ্গারা, যেটা হচ্ছে নিচের প্যাকেটটা, সাইজে অবশ্য অনেকটাই ছোট। আর আর একটা হচ্ছে এই ধরনের সিঙ্গারা, একটু চ্যাপটা চ্যাপটা টাইপের। তো যাই হোক, সিঙ্গারাগুলো সব একে একে ভাজতে শুরু করে দিলাম। এই যে খানিকটা মুড়িতে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি কয়েকটা দু রকমেরই সিঙ্গারা। সুদীপ্তর আর আমার দুজনেরই এই একটা বাটিতে নিয়ে নিলাম।
ধরো সিঙ্গারা।
আবার কি করলে? এই দেখো ছিল সিঙ্গারা এখন।
হ্যাঁ,
বাবা, তো ভালোই হয়েছে।
ওই তো মুড়ি সিঙ্গারা।
হুম, এই সিঙ্গারাগুলো বেশ ভালোই খেতে লাগে।
হ্যাঁ, ওই ভালোই লাগলো বলে তাই জন্য তো আবার কিনলাম।
আবার যখন ইফকোতে যাবো আবার নিয়ে আসবো।
হ্যাঁ,
আর এর সাথে করে নিয়েছিলাম দু কাপ চা। বৃষ্টির সন্ধ্যায় একেবারে জমজমাট খাবার। আর সুদীপ্তর চায় সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম।
বার করেছিস? বার কর।
একটা কিছু একটা দাও থালা।
আচ্ছা, তোর নিজের চুড়িদার নেই? তুই খালি আমার চুড়িদার পরিস।
তোমার চুড়িদার ভালো।
কুহুর আবার আমার জামা কাপড় পরতে ভীষণ ভালো লাগে। আমার ঢোলকা ঢোলকা চুড়িদার বা যে কোনো রকমের টপ সবকিছুই ও বাড়িতে পরে থাকতে খুব পছন্দ করে। তো যাই হোক, টুকু এখন ঘুমোচ্ছে, খানিকটা পরে ও ঘুম থেকে উঠবে। ততক্ষণে আমরা চা মুড়ি খেতে খেতে একটুখানি সিনেমা দেখে নিই। ও ঘুম থেকে উঠলে তারপরে ওকে পড়তে বসাবো, আর কুহু এক্ষুনি পড়তে বসে যাবে। তো চলুন, চা মুড়ি খাওয়ার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।